সমালোচনা যারা করো তাদের কাছে জানতে চাই, এত সময় পাও কোথায়? এত সুন্দর মনটারে ডাস্টবিন বানিয়েছ, কোনো সমস্যা কি ছিল মাথায়? অন্যকে নিয়ে এত মাতামাতি করার মানে কিছু নাই। পিছে লাগলে পিছেই থাকবে, অতীত ইতিহাস ঘেটে পাই। সমালোচনা করে বোকার মতো অনেকেই করেছে নিজের সময় নষ্ট। অন্যের পথে কাটা হতে গিয়ে অনেকেই হয়েছে পথভ্রষ্ট। অর্থনীতি পড়া ছেলেটাও অর্থের অভাবে ভোগে, জায়গা জমি বিক্রি করছে সরকারি চাকরির লোভে। পড়ালেখা শেষে সরকারি চাকরি পেতে যদি দিতে হয় ঘুষ, শিক্ষিত মানুষেরা অমানুষের খাতায় নাম লেখাবে রোজ। অর্থের কাছে মনুষ্যত্ব হোক না বিক্রি, যে করেই হোক সন্তানের জন্য চাই একটা সরকারি চাকরি। সন্তানকে প্রতিষ্ঠিত করতে মা বাবাকে যদি ঘুষ দিতে হয়, সেখান থেকেই দুর্নীতির হাতে খড়ি, অলিখিত পরাজয়। শিক্ষকের শিক্ষায় যদি থাকে দুর্বলতার চিহ্ন, ছাত্র যতই মেধাবী হোক প্রেক্ষাপট হবে ভিন্ন। ছাত্রকে সৎপথে উপদেশ দিয়ে শিক্ষক যদি নিজেই খেলেন জুয়া, বই বই খাতার নীতিবাক্য কাজে আসবে না, শিক্ষকের শিক্ষা দেয়াটাই হবে ভুয়া। মেধাবী ছাত্র আলো ছড়াবে যদি বিবেকের দরজা থাকে উন্মোচন, কথায় কথা বাড়ে কে শুনবে কার বচন।